টেলিভিশনের অন্যতম জনপ্রিয় ঐতিহ্যবাহী রিয়েলিটি শো কৌন বনেগা করোড়পতি দর্শকদের কাছে এই অনুষ্ঠান বরাবরই প্রিয়। বর্তমানে চলছে এর সিজন সতেরো। আগের মতো এবারও বহু প্রতিযোগী ইতিমধ্যেই কোটিপতি হয়ে গেছেন, আর এই মরশুমও পাচ্ছে বিপুল জনপ্রিয়তা। অমিতাভ বচ্চনের অনন্য স্টাইল, ভদ্রতা ও বুদ্ধিদীপ্ত উপস্থাপনায় যেন এই শোয়ের প্রাণ। কিন্তু সাম্প্রতিক একটি পর্ব নিয়ে রীতিমতো উত্তাল সোশ্যাল মিডিয়া। এই পর্বে গুজরাটের দশ বছরের ইসরিত ভাট নামের এক ছাত্র হট সিটে বসেন। শুরু থেকেই তার উত্তেজনা দেখে দর্শকরা ভেবেছিলেন ছেলেটি বুদ্ধিমান, আত্মবিশ্বাসী। কিন্তু খেলা শুরু হতেই তার আচরণে সবাই অবাক ও কিছুটা বিরক্ত হয়ে যান। খেলা শুরু হওয়ার পর অমিতাভ বচ্চন যখন জিজ্ঞাসা করলেন হট সিটে বসে কেমন লাগছে, তখন ছেলেটি বলেই ফেলল, আমি খুব উত্তেজিত, কিন্তু আমরা সরাসরি পয়েন্টে যাব। আপনি এখন আমাকে গেমের নিয়ম বোঝাতে বসবেন না, আমার সব আগে থেকেই জানা আছে। এই কথা শুনে বিগ বি চুপ করে হেসে বিষয়টি এড়িয়ে গেলেন। এরপর প্রতিটি প্রশ্নের পর ছেলেটি এমনভাবে কথা বলতে শুরু করলো যেন সে সব প্রশ্নের উত্তরই জানে। এমনকি অমিতাভ বচ্চন প্রশ্নের ব্যাখ্যা দিতেও শুরু করতে পারছিলেন না। ছেলেটি মাঝপথেই তার কথা কেটে দিয়ে উত্তর দিচ্ছিল। এরপর যা হওয়ার সেটাই হলো। তার অতিরিক্ত আত্মবিশ্বাসই শেষমেশ ওর পতনের কারণ হয়ে দাঁড়ায়। মাত্র পঞ্চম প্রশ্নেই সে খেলায় হার মানে। পঞ্চম প্রশ্ন ছিল রামায়ণের প্রথম অধ্যায় কোনটি? এখানে এসে অমিতাভ বচ্চনকে অত্যন্ত তির্যকভাবে বলে, অপশন তো দো। কিন্তু অপশন শোনা মাত্রই সময় অপচয় না করে ছেলেটি অতিরিক্ত আত্মবিশ্বাসের সঙ্গে উত্তর দেয় অযোধ্যা কাণ্ড। তারপরেও বলে চারবার লক করে দিন। এতেই অমিতাভ বচ্চনও হকচকিয়ে যান তার আচরণে। কিন্তু উত্তরটি ছিল ভুল। সঠিক উত্তর ছিল বালকাণ্ড। এই ভুলের সঙ্গে সঙ্গে শেষ হয়ে যায় তার খেলা। সব জানতা গামছাওয়ালা হলে যা হয়, এক্ষেত্রেও তাই হলো। ঘটনার পর সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ঝড় ওঠে। অনেকে ক্ষোভ প্রকাশ করে লেখেন, শুধু পড়াশোনা নয়, সন্তানকে মা বাবার সঠিক আচার আচরণও শেখানো উচিত। বিশেষত বড়দের সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেটা জানা উচিত। অন্যদিকে বহু নেটিজেন অমিতাভ বচ্চনের প্রশংসায় পঞ্চমুখ। তারা বলেছেন, যেভাবে তিনি ছেলেটির অভদ্র আচরণকে হেসে উড়িয়ে দিয়ে শান্তভাবে খেলা চালিয়ে গেছেন, সেটাই তাঁর মহানুভবতা। ভিডিওটি ভাইরাল হওয়ার পর অমিতাভ বচ্চনও সোশ্যাল মিডিয়ায় একটি ছোট্ট বার্তা লেখেন, যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। তিনি লিখেছেন, কিছু বলার নেই, শুধু স্তব্ধ। এই এক বাক্যেই যেন প্রকাশ পায় বিগ বির অভিমান, মৃদু হতাশা আর চুপচাপ শিক্ষা দেওয়ার মাধুর্য। শেষমেশ এই ঘটনায় পরিষ্কার, জ্ঞান যত বড়ই হোক, বিনয় আর আচরণ সঠিক না থাকলে সেই জ্ঞানের আলো বেশিক্ষণ জ্বলতে পারে না।